বিজয়ের উল্লাসে মেতে সকলে একত্রিত হয়ে চলছে গণভোজের আয়োজন। এখানে যে যার মতো খাবার খেতে পারবেন একদম ফ্রি। এটা শুধুমাত্র বিজয়ের উল্লাস উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছে। এখানে ছোট বড় সকলে, ধনী গরিব সকলে একত্রিত হয়ে খাবার খেতে পারবেন, তাতে নেই কোনো প্রবলেম, কোনো সমস্যা। আজকে বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ আজকে নিঃশ্বাস নিচ্ছে শান্তিতে। আজ তাদের আকাশ বাতাস একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। কেন সেটা তো আপনারা অবশ্যই জানেন, কারণ আপনারা জানেন যে দেশ কিন্তু আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। আমাদের ভাইয়ের তাজা রক্ত দিয়ে কিন্তু এই দেশটাকে আবারও স্বাধীন করা হয়েছে। সেই উপলক্ষে চলছে গণভোজের আয়োজন।